বলেন তো এটা কি পিঠা? যদিও আমি নিজেও জানি না এটা কি পিঠা। ছোটোবেলা থেকে মা আমাদের এই পিঠা ঝটপট বানিয়ে খাওয়াতো, তো আমার খুবই পছন্দের একটা পিঠা। তো এটা পিঠা নাকি আমি তাও জানি না, আমার প্রচুর পছন্দ। এটা আমি চা দিয়ে খাই। এটা বানানো খুবই সহজ, ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে এটা বানাতে পারবেন। এটা বানাতে বেশি কিছু না, ময়দা আটা যেটাই নেন সেটা দিয়েই হবে। তো এখানে হচ্ছে ময়দা এক কাপ, তারপরে হচ্ছে চিনি, আর হচ্ছে একটি ডিম, আর হচ্ছে লবণ স্বাদ মতো নিয়ে এইভাবে ঘনত্বটা পুরো তৈরি করে যাতে কড়াইতে দিলে ছড়িয়ে না পড়ে, তো এরকম ঘনত্ব মেনটেন করেই বানাতে হবে। এই তো আমি কড়াইতে তেল গরম করে দিচ্ছিলাম। তো বেসিক্যালি এটা হচ্ছে তেল ছাড়াও বানানো যায়, কিন্তু আমি তেল দিয়ে বানাচ্ছিলাম কারণ তেলে ভাজা একটা স্মেল আসে, আমার কাছে সেটা খুব ভালো লাগে। তো এই তো আমি একটার পর একটা করে দিচ্ছিলাম। কড়াইতে জায়গা থাকলে অনেকগুলো একসাথেই বানানো যায়, খুব খুব সহজ। এটা বেশি সময় লাগে না, এক মিনিটেই এপিট ওপিট পুরো হয়ে যায়। তো বানানো খুবই সহজ, আপনারা চাইলেই পারবেন। এটা আপনারা চাইলে বিকালের নাস্তায় রাখতে পারেন। আমার তো খুবই ভালো লাগে। আমি ছোট থেকেই দেখছি আমার মাকে এভাবে বানাতে, তো এখন আমি শিখে বানাই। তো এই তো কথা বলতে বলতে এটা হয়ে গেছে। তো এই তো আমি এখন উঠিয়ে ফেলবো। আপনাদের কেমন লাগলো জানাবেন, এবং আপনাদের যদি এই পিঠাটার নাম জানা থাকে তাহলে অবশ্যই আমাকে বলবেন, কারণ আমি এটার নাম জানি না, কিন্তু খেতে আমার খুব ভালো লাগে। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। টাটা।